এভরিওয়ান, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হলো আপনার গোপ্রো নিয়ে। এখন বর্তমানে সবাই গোপ্রো নিয়ে অনেক কিছু দেখা যায়, moto blogger, even daily blogger, সব ব্লগার বলা যায় এখন গোপ্রো জিনিসটা খুব একটা প্রেফার করে। তো ওই হিসেবেই ভিডিওটা করা। আমিও ফার্স্টে যেরকম ছিলাম যে কোনটা ভালো হবে বা কীভাবে কী, অনেক কিছুই বুঝতাম না। ওই টপিক নিয়ে আজকে কথা বলি। আমার হাতে আছে এখন বর্তমানে একটা GoPro 8, GoPro Hero Black 8, আরেকটা নিলাম আমি হিরো ব্ল্যাক 11। তো আজকে দুটার ভিতরে আমি কম্পেয়ার দেখাই, নেক্সট ডে অন্যটা দেখাবো। সবসময় মানে গোপ্রো কিনতে গেলে মনে করেন সবাই, মানে আমরা বাঙালি সবসময় মনে করি কি যত আপডেট তত বেটার। হ্যাঁ, আপডেট যখন দামও বেশি, বেটার ওইটা। একটা জিনিস সবসময় দেখাই, সবসময় গোপ্রোর জন্য রিকমেন্ডেড করা থাকে সানডিস্ক। অনেকে সানডিস্ক এক্সট্রা প্রো, ঠিক আছে, এটা হলেও বুঝে এই দুইটার একটা সানডিস্ক কিংবা সানডিস্ক এক্সট্রা প্রো। অনেকে আবার মোবাইলের মেমোরি কার্ড দিয়ে ইউজ করে, বাট এগুলো বেটার। আর সবসময় সবাই ভিডিও করা শেষ ব্যাটারিটা খুলে রাখবেন। আর দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই সবাই বর্তমানে বিজি মানুষ, শখের বসে কেনে, বাট ভিডিও করা হয় না, ফেলে রাখে, ব্যাটারিটা ড্যাম হয়ে যায় বা মোবাইলের চার্জার দিয়ে ব্যাটারিটা চার্জ দেয়। যেমন প্রত্যেকটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং হুব কিনা মোস্ট এসেনশিয়াল। দেন যে আমরা অ্যাডাপ্টারটা দিয়ে চার্জ দিব ওইটা 5 ওয়াট থেকে 10 ওয়াট হাইয়েস্ট। আমার এগুলাতে আগে মেমোরি কার্ড লাগানো আছে। এই জিনিসটা হলো GoPro 8, ওকে ডান, GoPro 8। এইটা হলো আপনার সবগুলোতে আসবে সেটিংসে, এটা GoPro 8 ডান। এই GoPro 8-এ এখানে ডিসপ্লেটা দেখতেছেন যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা GoPro 11। ওকে, এবার দুইটার ভিতরে দেখেন তো কতটুকু ডিফারেন্ট। এটা ফটো মোডে আছে, এবার দেখেন তো দোনোটা কোন মোডে আছে বা কোনটা রেজুলেশন কি জিনিস দেখাই। সাইজের ক্ষেত্রে সাইজটা দেখেন আপডেট কোন দিকে করছে। GoPro 11টা সাইজটা বড় আর GoPro 8-এর সাইজটা ছোট, ওই হিসাবে ব্যাটারি সাইজটা এটা বড়, ব্যাটারি সাইজটা এটা ছোট, তো ওই হিসাবে ব্যাটারি ব্যাকআপটা একটু কম দিচ্ছে। বাট I think video দুটোটা দিয়ে করতেছি, দেখতেছেন দুটোটারই ফুল চার্জ আছে। আমি মনে করি আপনারা এতটুকু কালার রেজুলেশনে বুঝবেন না। দেন আমি দুটোটার পাশাপাশি GoPro 8-এর ভিডিও আর 11-এর ভিডিওটাও সেট করব, দেখার ওইটা দেখতে পারবেন। এবার আরেকটা জিনিস দেখাই, এই যে রেজুলেশন বা ফ্রন্ট ডিসপ্লে, এটা এই ডিসপ্লেটার কালার 9 সিরিজ থেকে 13 সিরিজ পর্যন্ত আপডেট। এটার পর থেকে এই জিনিসটাতে একটা আপডেট ফার্স্ট, এটা কালার না কিন্তু সাইজে বললাম এটা ছোট। দ্বিতীয়ত আপনার চার্জিং ব্যাকআপ, এটা বড় দেখে এটার ব্যাটারিটার সাইজটা বড়, এমএচ বেশি, এটা চার্জিং ব্যাকআপ বেশি, এটা ছোট, এটা চার্জিং ব্যাকআপ কম। বাট যে একটা আপডেট মনে করেন এটা 11 সিরিজ, এটা 8 সিরিজ, ঠিক আছে, এখানে বললাম অনেক ডিফারেন্ট ওই সিরিজ হিসেব করতে গেলে। বাট I think আমি আমার এতটুকু এক্সপিরিয়েন্সে মনে করি না যে এত আপডেট ওরকম কোনো কিছু আহামরি কিছু আছে। নেক্সট ভিডিওতে আমি 13 নিয়েও কথা বলবো। 5 সিরিজ থেকে 8 সিরিজ হলো এক, সব এক। যেমন চার্জারের ক্ষেত্রে আমি দেখাই আপনাদেরকে, যেমন এটা 5 সিরিজ থেকে 8 সিরিজ পর্যন্ত এই চার্জারটা ইউজ করা যায় টেলিসিনের। আবার 9 সিরিজ থেকে 13 সিরিজ পর্যন্ত এই চার্জারটা, এরকম আর কি প্রত্যেকটা জিনিসে ব্যাটারি বলেন, মিডিয়া মোড বলেন, সব কিছুই। সো এখানে ডিফারেন্ট করছে আপনার একটু জাস্ট সেটিংসে আপডেট, যেমন এটার ভিডিও 11-এর। I think আমি মনে করি এখানে ভিডিওটাতে আপনারা পুরোপুরি বুঝতে পারতেছেন না। সো আমি এটির ভিডিওটা দিচ্ছি, দেখেন একদম র ফাইলটা, আর 11-এর ভিডিওটাও দেখতেছি, দেখেন কোনটা আপনাদের কাছে কি লাগে।
বাট একটা কথাই বলবো, যারা আমি যে প্রত্যেকটা মানুষের নতুন ইউজার আছে, যেমন আমি আগে ইকেন 7S use করতাম, ওই জিনিসটা শুধু ক্যামেরার সাথে দিত কি A to Z overall chain mount, chest mount থেকে শুরু করে ওভারঅল সব কিছু দিত। কিন্তু আমরা এখন যদি একটা গোপ্রো কিনতে যাই, আদার্স কিছুই দিবে না। যেমন আমি একটা সিম্পল একটা দেখাই, একটা গোপ্রো এই ব্যাগ বা বক্স একটা দিবে, একটা চার্জার দিবে, একটা ব্যাটারি দিবে, একটা কেবল দিবে, এর বাইরে কিছুই দিবে না। এটা শুধু এটার বেলায় না, যে কোনো গোপ্রো যে কোনো মডেলের। আর যদি আমরা ক্রিয়েট এডিশনে চলে যাই, তখন ওইটা চলে যায় আপনার, ওইটার ভিতরে আপনার ক্রিয়েট এডিশনে A to Z overall সব থাকবে, গোপ্রো থাকবে, মিডিয়া মড থাকবে, ভোল্টা থাকবে। দেন আমি এখানে একটা লাইট লাগাই রাখছি, এই লাইটটা এটা অরিজিনাল গোপ্রোর, এটা লাইটটা আলো কম বোঝা যেতে পারে, কিন্তু আলো প্রচুর আলো।
এই দেখেন এখন রাতে একদম পুরো অন্ধকার অবস্থায় করলে কী হবে, কোনো কিছুই দেখা যায় না। এটা ফার্স্ট, সেকেন্ড, লাস্ট মোড, এটা একদম পুরো একটা টিউবলাইটের মতো আলো পুরো রুম। আবার ব্লিঙ্ক করবে ওই এরপরের মোডটাতে। জিনিসটা ছোট হইতে পারে, হিউজ চার্জ থাকে, ওভারঅল জিনিসটা সেই করছে।
এটা হলো অনলি ক্রিয়েট এডিশন এটা পাওয়া যায়। দেন এটার ভিতরে অ্যাক্সেসরিজ আসলে যা অনেকেই যারা ক্রিয়েট এডিশন ইউজ করে না তারা বলতে পারবে না, প্রচুর অ্যাক্সেসরিজ, এটার প্রাইসটাও বেশি। তো আমি মনে করি প্রত্যেকেই মানে কেনার আগে একটু ভেবে চিন্তে কিনবেন। অনেকে আছে টাকা আছে ধুমধাম করে কিনে ফেলতেছেন, কি কিনবো ভিডিও করবো টাকা আছে। আর দুইটার ভিতরে পার্থক্য হিসাব করতে গেলে আমি মনে করি যারা নতুন ইউজার তারা দেখা যায় ওই আপডেটের দিকে নজর দেয়, টাকা আছে, বাট ওরকম কোনো কিছুই না। গোপ্রো 8 খারাপ না, 11 হিসাবে বেস্ট I think. তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।